শ্রদ্ধেয় প্রজ্ঞালঙ্কার মহাস্থবির ভান্তে সহ উপস্থিত পূজনীয় ভিক্ষু সংঘরেও বন্দনা করণ। আমার পরিষদের সম্মানিত সভাপতি আগে তারে সহ ব্যাকুণের শ্রেণী বিশেষে শ্রদ্ধা নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে মই বিশেষ প্রার্থনা পাঠ করিম ব্যাকুণের পক্ষতুন। আমি খবর পাই এই যে একুশ ফেব্রুয়ারি এই দিনও আমার রাজবন বিহারের আজীবন সভাপতি এল রাজমাতা আরতি রায়ের জন্মদিন এবং একুশে ফেব্রুয়ারির দিনও ভাষা আন্দোলন যে সমস্ত শহীদ শহীদ হইয়ন, পরলোকগত হইয়ন, সরকারিভাবে নির্দেশনা আগে তারা মঙ্গল কামনা করা নাই যে আমি এই পুণ্য দিনত এই পুণ্য অনুষ্ঠানত তারারই স্মরণ করি। পাশাপাশি আমার ব্যাকুণর মঙ্গললাই যে বিশেষ প্রার্থনা লাগে মসিয়ান ব্যাকুণর পক্ষতুন পাঠ করানোর বিশেষ প্রার্থনা। পরম পূজনীয় ভন্তে, আজ একুশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার প্রতি বছরের ন্যায় এবছরও সর্বজীবের হিত সুখ ও মঙ্গলের জন্য লাভীশ্রেষ্ঠ সীবলি মহাস্থবির পূজা, মার বিজয়ী উপগুপ্ত মহাস্থবির পূজা, শ্রাবক বুদ্ধ বনভান্তে মহাস্থবির পূজা ও বোধিবৃক্ষ পূজা উদযাপন ধর্মীয় অনুষ্ঠানের এই শুভক্ষণে আপনাকে এবং আপনার শিষ্য মণ্ডলী পূজনীয় ভিক্ষু সংঘকে সশ্রদ্ধ বন্দনা করছি। হে মহান আর্য পুরুষ পূজ্য বনভান্তে, আপনি আমাদের পরম কল্যাণ মিত্র। আপনার অমৃতময় ধর্মীয় দেশনা শ্রবণ করে আমরা শান্তিময় জীবনযাপন করার সৎ সাহস ও অনুপ্রেরণা পেয়েছি। আমাদের ক্ষুদ্র জ্ঞানে জ্ঞাতে বা অজ্ঞাতে কোনো অপরাধ হয়ে থাকলে আপনার এবং পূজনীয় ভিক্ষু সংঘের সমীপে বিনম্র চিত্তে ক্ষমা প্রার্থনা করছি। হে পরম কল্যাণ মিত্র, আপনি তথাগত বুদ্ধের বিশুদ্ধ সংঘের উত্তরসূরি এবং সদ্ধর্মের ধারক ও বাহক।
আপনার করুণাঘন মহান হিতোপদেশ আমাদের মাঝে ধর্মচক্ষু ও ধর্মজ্ঞান জাগ্রত হওয়ার মাধ্যমে সমগ্র বিশ্বে সদ্ধর্মের আলোক জ্যোতি ছড়িয়ে পড়েছিল। আমরা আপনার সেই মহান অনন্ত গুণের জন্য চিরকৃতজ্ঞ। আপনি আমাদের মাঝে ছিলেন, বর্তমানেও আছেন এবং ভবিষ্যতেও পূজনীয় হয়ে থাকবেন। পূজনীয় ভন্তে, আপনি আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন আপনার স্নেহ ছায়ায় অবস্থান করে আদর্শ বৌদ্ধ হিসেবে সদ্ধর্মে জন্ম জন্মান্তরে জাগরূক থাকতে পারি ও পরিশেষে আপনার এবং আপনার শিষ্যমণ্ডলী পূজনীয় ভিক্ষু সংঘের মঙ্গলময় আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হয়ে সকলের কুশল কর্মের প্রভাবে যাবতীয় অবিদ্যা ও তৃষ্ণা দূরীভূত হয়ে অন্তিমে পরম শান্তি নির্বাণ লাভের হেতু উৎপন্ন হোক, এই প্রার্থনা করছি। পূজনীয় ভন্তি সংঘ, অনুকম্পাপূর্বক আমাদের প্রার্থনা অনুমোদন করুন। দ্বিতীয় এবং তৃতীয়বারেও আমাদের প্রার্থনা অনুমোদন করুন। শ্রদ্ধাবনত উপাসক উপাসিকা কার্যনির্বাহী পরিষদ ও সমবেত পুণ্যার্থীবৃন্দ, রাজবন বিহার রাঙামাটি। স্থান রাজবন বিহার রাঙামাটি, তারিখ একুশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আট ফাল্গুন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, পঁচিশশো সাতষট্টি বৌদ্ধাব্দ, রোজ বুধবার। সাধু সাধু সাধু।